গা গতর সব দেখা যাচ্ছে ভাইয়া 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 ভাইয়া, এটা কি এটা কি ভাইয়া?
আমি দেখতেছি কার বেশি সাহস আছে, যদি তো পারো একটা ফুল ছিঁড়ে দেখ মুই আয় এমন একজন সাহসী পোলা।
এই যে আশরাফের লুঙ্গি টুঙ্গি পইরা ভিডিও করার জন্য তৈরি হইতাছে।
না তো তোরে কি বলছি, এটা ভর পলি মলি যা আছে ওই বস্তার ভিতর ভর।
সম্রাট তো অলরেডি রেডি। রিপন ভাই, আপনার কেমন ফিলিংস হইতাছে?
Feelings good.
না, মুখ দেখে মনে হইতাছে না ভাই গুড।
থাপ্পড় না খেলেই মুড ভালো হয়, কিন্তু একটা চট থাপ্পড় খেলে নাই মুড ভালো হয়।
খাইলে না দিলে?
খাইলে হ্যাঁ, সবসময় তো খাই, খাইতে খাইতে মুড ভালো হয়ে যায়।
খাইলে খাইলে এটা একটা ঠিকই কইছে। এই যে নিচে দিয়ে প্যান্ট পইরা আবার উপরে দিয়ে করতেছে কি লুঙ্গি পরতেছে।
ভাই তুমি যে শয়তানের শয়তান, ফট করে তুমি নঙ্গিটা যদি আলগায় দাও, এই জন্য আমি প্যান প্যান মারা, সমস্যা নেই।
এখন আলগেলে কেইব।
রাত কম।
সম্রাট, তুমি কি রেডি যন্ত্রপাতি নিয়া?
হ্যাঁ আমি রেডি। তুমি দেখতেছো না এই যে লোক দাও গালে, বুঝো নাই বাবা, দেখতে পারবা ছুঁইতে পারবা না।
এটা পরে কিন্তু তোর একটা চোরের ভিডিও আছে উপরে
উঠুটা
উপরে দাঁড়াবি তখন একটা।
বা আপনারা তো বোঝা যাইতেছে না যে আপনি ভিতরে নিচে লুঙ্গি আছে আছে।
আমার কাছে সব সম্ভব।
তো সবাই আজকে শুট করতে চলে আসছে বসুন্ধরার ভিতরে। এখানে কিছু শুট হবে আজকে, মানে এই পাশেই কিছু শুটিং হবে। তো সবাই ভিডিওগুলো দেখবেন, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সবাই যেভাবে ভালোবাসা দিয়ে আসতেছেন এইভাবে সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।